সতেরো বছর ধরে ঘুমিয়ে আছেন সৌদি যুবরাজ আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আল সৌদ তবে এই ঘুম স্বাভাবিক নয় চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তিনি কোমায় আছেন অর্থাৎ শ্বাস প্রশ্বাস চলছে কিন্তু কোনো চেতনা নেই কোথায় কি হচ্ছে তা তিনি বুঝতে পারেন না বন্ধ মুখের খাওয়াও কোমায় থাকা মানে এক প্রকার ঘুমিয়ে থাকায় আর এ কারণে তাকে স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত যুবরাজ বলে অভিহিত করা হয় আসলে যুবরাজকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে সেজন্য খরচ করা হচ্ছে কোটি কোটি টাকা তার সেবাদানে পালা করে কাজ করেন চিকিৎসক নার্স সহ মোট দশ জন তাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা শত শত সোনার কাঠির ছোঁয়ানো হয়েছে তবে এই আঠারো বছরে মাঝে মধ্যে আশার ঝলক দেখালে ওয়ালিদের ঘুম আর ভাঙে না কিন্তু কেন বছর ধরে বিছানায় শুয়ে দিন ওয়ালিদ কিভাবে চলে গেলেন তিনি কাটাচ্ছেন এর পেছনে রয়েছে একটা নির্মম দুর্ঘটনা দু সালে আঠারো বছর বয়সের যুবরাজ একটা সামরিক কলেজে পড়তেন তার গাড়িটি দুর্ঘটনায় পড়লে তিনি মাথায় প্রচন্ড আঘাত পান এবং রক্তক্ষরণ শুরু হয় মস্তিষ্কে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা জানান মাথায় চোট লাগায় কোমায় চলে গেছেন তিনি নেওয়া হয় ভেন্টিলেটরে অবস্থার উন্নতি না হওয়ায় ডাক্তার বহুবার লাইফ সাপোর্ট খুলে দেওয়ার অনুমতি দিয়েছেন কিন্তু বাবার মন মানে না সন্তানের প্রতি ভালোবাসার মায়া ছাড়তে পারছেন না বাবা সৌদি রাজপরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদ তিনি আশায় বুক বেঁধে আছেন কোনো একদিন অলৌকিক কিছু ঘটবে বিছানা থেকে জেগে উঠবে ঘুমন্ত রাজপুত্র দুর্ঘটনার পর যুবরাজ ওয়ালিদকে রিয়াদের একটা হাসপাতালে রাখা হয় এগারো বছর বছরের পর বছর হাসপাতালে রেখে অবস্থার পরিবর্তন না হলে চিকিৎসকরা হাল ছেড়ে দেন এরপর তার নিজের বাড়িতেই হাসপাতালের সুবিধা তৈরি করা হয় দু সালে বাসাতেই করা হয় লাইফ সাপোর্টের ব্যবস্থা কমায় থাকার পুরো সময়ে কয়েকবার আশার ঝলক দেখিয়েছেন ওয়ালিদ দু হাজার সালে প্রথমবারের মতো একবার হাত নাড়ান তিনি তখন সবাই ভাবেন সব বুঝি ঠিক হয়ে যাবে কিন্তু ঠিক হয়নি পাঁচ বছর পর ফের আশার আলো দেখান স্বজনরা দু কুড়ি সালের অক্টোবরে দ্বিতীয়বারের মতো হাত নাড়েন যুবরাজ এই ঘটনার ভিডিও ধরা পড়ে সেটা অনলাইনে ছাড়া হলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায় ভিডিওতে দেখা যায় বিছানার পাশে কথা বলছেন স্বজনরা একসময় হ্যালো বলে যুবরাজ হাত নাড়িয়ে সারা দেন এতে আবারও আশান্বিত হন স্বজনরা ঘুম থেকে উঠে যুবরাজ বলবে আমি কোথায় তবে এবারও সেরকম সিনেমাটিক কিছু হয়নি ওই একবার হাত নাড়ানোর পর সেই ঘুমে চলে যান যুবরাজ টুইটারে তার বোন রাজকুমারীর রিমা বিনতে তারাল যুবরাজের কোমায় থাকা অবস্থায় একটা ছবি পোস্ট করে ভাইয়ের জন্য দোয়া চান রাজকুমারী লেখেন হে আল্লাহ তাকে সুস্থ করুন তাকে রক্ষা করুন শুধু বাবা খালিদ নয় কোটি কোটি টাকার সম্পত্তি থাকা সৌদি রাজপরিবারের বেশিরভাগ সদস্যই ওয়ালিদের লাইফ সাপোর্ট বন্ধ করতে রাজি নন ভঙ্গুর হৃদয়ে বাবা বলে চিকিৎসকরা আমার ছেড়ে লাইফ সাপোর্ট বন্ধ করে দিতে বলেছে আমি বলেছি দুর্ঘটনায় ছেলের কবর দিতাম কিন্তু আমার ছেলে যতক্ষণ নিঃশ্বাস নেবে ততক্ষণ আমি চিকিৎসা চালিয়ে যাব যুবরাজের বাবা খালিদ বিন তালাল একজন বিলিয়নিয়ার অর্থকরীর অভাব নেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দু সালে যে কয় ডজন রাজপুত্র কর্মকর্তা এবং বিজনেসম্যান টাইকুনকে বন্দি করেন তাদের মধ্যে তিনিও ছিলেন সৌদি আরবের ক্ষমতা নিয়ে সেই লড়াইয়ের পর ঘুমন্ত যুবরাজের বাবাকে বন্দি করে রাখা হয় এগারো মাস পরে ছেড়ে দেওয়া হলেও গ্রেফতার করা হয় আবার